হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতেই তো পাচ্ছেন আজকে কাকা খুব সুন্দর দুটো মিষ্টি পান বানাচ্ছে। কীভাবে বানাচ্ছে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর আমি চলে এসেছি জলেশ্বর মেলায়। চলুন তাহলে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, এবং অলরেডি শুরু হয়েও গেছে। চলুন তাহলে। দারুণ লাগছে দেখতে। আর কত রকম আইটেম দিয়ে যে একটা পান বানানো হয়, আমি দোকানে খেয়েছি, কিন্তু এরকমভাবে এত ভ্যারাইটি বাটিতে রাখা রয়েছে, এত ভ্যারাইটি রকমের মানে কি বলবো সুস্বাদু জিনিস। যাই হোক, দেখতেও খুব সুন্দর লাগছে। আর আমি তার জন্য একটা দুটো অর্ডার দিয়েছি আমার জন্য এবং আমার একটা বন্ধুর জন্য। আর কাকা এখানে খুব সুন্দর করে যত্ন সহকারে দুটো পান এখানে তৈরি করছে, বাট একটু আলোটা একটু কম আছে, যেন কাকা এই সাইড থেকে একটু ভিডিওটা করতে বললো। যাই হোক, অসাধারণ লাগছে। আর এর একটা খুব সুন্দর একটা জিনিস দিয়েছে, যা এখনই পুরো বাতাসে গন্ধ বেরিয়ে গেছে, দেখ মানে খুব সুন্দর লাগছে গন্ধটা। ও, এটা সাদা সাদা কী দিচ্ছে, যাই হোক দারুণ, অসাধারণ। আজকে এসে দেখলাম মেলায় প্রচুর লোকের সমাগম হয়েছে আর দারুণ লাগছে। তাই এর মধ্যে দিয়ে ভাবলাম না একটু মিষ্টি পান খেয়ে নিই আমি আর আমার বন্ধু। তাই এখানটা দোকানে অর্ডার করলাম। আর কাকাও এখানে খুব সুন্দর যত্ন সহকারে এখানটা পানটা তৈরি করছে এবং অলরেডি হয়েও গেছে। আর এইখানটায় মেলাটা হচ্ছে শিব বাবাকে কেন্দ্র করে। এইখানে যে মন্দিরটা সেটা সমতল স্থানে না, একটু উঁচুতে, আসলেই আপনারা বুঝতে পারবেন। দারুণ লাগছে, অসাধারণ। কাকার এখানে কিন্তু অলরেডি একটা পান এখানে তৈরি হয়ে গেছে। আমরা এখানে প্যাকিং করবো না, আমরা এখানে জায়গায় দাঁড়িয়ে খাবো। আমার বন্ধু প্রথম পানটা নিয়ে নিল, দেখতে পাচ্ছেন একদম গালে ঢুকিয়ে দেবে হয়তো এক্ষুনি। যাই হোক, আমারটাও এখানটা রেডি হয়ে গেছে, দারুণ লাগছে। আর এখানটা মোটামুটি শুকনো সুপুরি দিচ্ছে বেশি, বাট আমি শুকনো সুপুরি নেবো না অতটা, বেশি সুপুরি দিলে ভালো লাগে না। আর দেখতে পাচ্ছেন কাকা এখানে খুব সুন্দর করে বাটিতে সমস্ত সাজ সরঞ্জাম এখানটা রেডি করে রেখেছে, দারুণ লাগছে। মানে কি বলবো। আর এখন আমার পানটা নেওয়ার পালা, ফাইনালি আমি নিয়ে নিলাম আমার পানটা। দারুণ, দেখুন একদম আমি গালে ঢুকিয়ে দিয়েছি, অসাধারণ। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমরা লাইভ চলে এসেছিলাম জলেশ্বর মেলায়, দারুণ।